প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রাহিফা নাম সম্পর্কে জানব। রাহিফা, এই ভিডিওতে জানব রাহিফা নামের অর্থ কী, রাহিফা নামটি কোন ধর্মের শিশুর নাম, রাহিফা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং রাহিফা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব রাহিফা নামের সঠিক ইংরেজি বানান কি। রাহিফা নামের সঠিক ইংরেজি বানান R A H I F A, Rahifa. এখন আমরা জানব রাহিফা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। রাহিফা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব রাহিফা নামটি কোন ধর্মের শিশুর নাম। রাহিফা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব রাহিফা নামের অর্থ কী। রাহিফা নামের অর্থ ধারালো, তীক্ষ্ণ বুদ্ধিমত্তা। রাহিফা জান্নাত, রাহিফা তাবাসসুম, রাহিফা আহমেদ, রাহিফা তাসনিম, রাহিফা তাফান্নুম, রাহিফা মাহমুদ, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।